বহু জল ঘোলা করে শেষ পর্যন্ত এবার এশিয়া কাপের ভেন্যু পরিবর্তন হয়ে যাচ্ছে পাকিস্তান থেকে। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির আয়োজিত এই এশিয়া কাপ টুর্নামেন্ট তাদের দেশে হচ্ছে না। পাকিস্তানে আয়োজিত হওয়ার কথা থাকলেও বিকল্প ভেন্যুর কথা ভাবছে এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ACC. এসিসির বিকল্প ভেন্যু হিসাবে ভাবা হচ্ছে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের নাম। এশিয়া কাপের ভেন্যু নিয়ে টানা হেঁচড়া চলছে বহুদিন ধরেই। মূল আয়োজক দেশ পাকিস্তান হলেও সেখানে আবার আপত্তি আছে ভারতের। পাকিস্তানে এশিয়া কাপ খেলতে রাজি নয় বিসিসিআই। অন্যদিকে পাকিস্তানও এক পায়ে খাড়া ছিল নিজেদের দেশে এশিয়া কাপ আয়োজন করার ব্যাপারে। পরে এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এসিসির চেয়ারম্যান জয় শাহর সাথে এ ব্যাপারে বৈঠকে বসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান নাজাম শেঠি। জয়ের দাবি ছিল নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করা হবে এশিয়া কাপ। অন্যদিকে শেঠি চাচ্ছিলেন যেভাবেই হোক পাকিস্তানে হবে এবারের এশিয়া কাপ আসরটি। শেষ পর্যন্ত দুই পক্ষ সমঝোতায় পৌঁছানোর পর বিকল্প ভেন্যুর কথা ভাবছে ACC. আর সেই বিকল্প ভেন্যু হতে যাচ্ছে বাংলাদেশ কিংবা সংযুক্ত আরব আমিরাত। লম্বা সময় ধরে বাংলাদেশে এশিয়া কাপ আয়োজন না হওয়ায় বিকল্প ভেন্যু হিসেবে এবারের এশিয়া কাপটি বাংলাদেশে আয়োজিত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। চার ফেব্রুয়ারি বাহরাইনে বৈঠকে বসেছেন শেঠি ও জয়। সেখানে যোগ দেন ACC সদস্য দেশগুলোর প্রধানরাও। ভেন্যু নিয়ে বেশ গঠনমূলক আলোচনা হয়েছে সেখানে। বিসিসিআই এর একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, ACC সদস্যরাও আজ একাত্রিত হয়ে বেশ গঠনমূলক আলোচনা করেছেন। ভেন্যু পরিবর্তনের ব্যাপারটি আপাতত স্থগিত করা হয়েছে। যেহেতু ভারত পাকিস্তানে যাচ্ছে না, সেই ক্ষেত্রে ভেন্যু অবশ্যই পরিবর্তন করা হবে। বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিলদের ছাড়া টুর্নামেন্টে আয়োজকরা জৌলুস হারাবে, স্পন্সররা নিজেদের গুটিয়ে নিবে। বৈঠকে ভারত নিজেদের অবস্থান থেকে না নড়ায় এবারের এশিয়া কাপের ভেন্যু পরিবর্তন করতে বাধ্য হচ্ছে পাকিস্তান। সেই ক্ষেত্রে শেষ পর্যন্ত বাংলাদেশ কিংবা সংযুক্ত আরব আমিরাতেই অনুষ্ঠিত হতে পারে এশিয়া কাপের এবারের আসরটি।